দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া আবারও রাষ্ট্রপতি ইস্যুতে আপনাদের সামনে বসেছি। কারণ আছে। আমি একটা জায়গায় আপনাদেরকে বলছিলাম রাষ্ট্রপতিকে সরাবে কে, কি প্রক্রিয়া। এই দেশে তো কোনো কিছু আইন আদালত আইনের মতো করে চলছে না, সাংবিধানিকভাবে চলছে না, একটা ফ্রি স্টাইল চলা, ফ্রি স্টাইল একটা সরকার, কোনো জবাবদিহিতা নাই। সেই সিচুয়েশনে রাষ্ট্রপতি সরানোর পদ্ধতি কি হতে পারে, একটা পদ্ধতি সম্পর্কে জানা গেছে। এবং আমি বিএনপির খুবই দায়িত্বশীল একজন লোক, আমি বলি আপনাদেরকে, বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্যের সঙ্গে আমি যোগাযোগ করেছি, আমি ওনার পারমিশনও নিয়েছি, বাট আমি ইচ্ছা করি অডিও রেকর্ড আপনাদেরকে চালাচ্ছি না। তার ইন্টারভিউ দু একদিনের মধ্যে আমরা আপনাদের সামনে উপস্থাপন করবো বলে আশা করছি। ফলে বিএনপির অবস্থান জানার জন্য আমি ফোন করেছিলাম যে এই রাষ্ট্রপতি ইস্যুতে বিএনপি কি তার অবস্থান চেঞ্জ করেছে কিনা, অথবা রাষ্ট্রপতি ইস্যুতে বিএনপি আগে যেরকম ধরেন বিএনপি বলেছে বিএনপি কোনো সাংগঠনিক সংকট চায় না, সাংবিধানিক কোনো সংকট চায় না, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে বিএনপি বলেছিল তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে না, কিন্তু পরে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তারা গ্রিন সিগন্যাল দিয়েছে। রাষ্ট্রপতির ক্ষেত্রেও কি তাই? বিএনপির সেই স্থায়ী কমিটির সদস্য তখন পর্যন্ত জানেন না যে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের বৈদেশিক মিশনগুলোতে, কূটনৈতিক উইংগুলোতে এবং আমাদের দূতাবাসগুলোতে নির্দেশ দিয়েছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলতে। কিন্তু আমি তাকে প্রশ্ন করেছিলাম যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন ইস্যুতে বা তাকে সরিয়ে যাওয়া ইস্যুতে বিএনপির অবস্থান কি, বিএনপি কি অবস্থান পরিবর্তন করেছে কিনা। তিনি আমাকে জানিয়েছেন বা বিএনপির অবস্থান তিনি যেটা জানিয়েছেন যে বিএনপি সাংবিধানিক কোনো সংকট চায় না। রাষ্ট্রপতি যদি সরে যেতে হয় তাহলে একটা সাংবিধানিক সংকট তৈরি হবে। কেমন করে তৈরি হবে? যে রাষ্ট্রপতি সরে গেলে নতুন রাষ্ট্রপতি কে হবে? সেই ক্ষেত্রে একটাই পথ আছে, নতুন রাষ্ট্রপতি, এই রাষ্ট্রপতি পদত্যাগ করলেন, নতুন রাষ্ট্রপতি নিয়োগের জন্য বা হওয়ার জন্য যে প্রক্রিয়া সেটা হলো আবারও প্রধান উপদেষ্টা তিনি প্রধান বিচারপতির কাছে মতামত জানতে পারেন, যেটা প্রয়োজনের ক্ষেত্রে, একান্ত প্রয়োজনে কি হতে পারে মতামত জানতে পারেন। সেই মতামত যদি প্রধান উপদেষ্টা দেন যে সবার পছন্দে সবাইকে নিয়ে একজন বিশেষ ব্যক্তিকে, গ্রহণযোগ্য কোনো ব্যক্তিকে রাষ্ট্রপতি নিয়োগ করা, তাহলে সেটা নিয়োগ দেওয়া যেতে পারে। এবং যথারীতি এখন যেসব কাণ্ড কারখানা চলছে, সংস্কার ফংস্কার হাবিজাবি ঘোষণাপত্র, আরো এই সরকারের যত উদ্যোগ আছে সবকিছু তো আগামী পার্লামেন্টে বৈধ করতে হবে। একইভাবে রাষ্ট্রপতি বিষয়টাও তখন বৈধ করে নেওয়া হবে, বা নেওয়ার সুযোগ থাকবে বা নেওয়া যাবে। কিন্তু বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমাকে ধরিয়ে দিলেন, সমস্যাটা হচ্ছে যে সেই ব্যক্তিটা কে, সবার গ্রহণযোগ্য সেই ব্যক্তিটা কে। তখন সব রাজনৈতিক দলকে ডেকে প্রধান উপদেষ্টা আবার মিটিং এ বসতে হবে, আবার ঐক্যমত্য তৈরি করতে হবে যেন সব দল মিলে একজন রাষ্ট্রপতি ঠিক করে। আর এটা যদি না হয় তাহলে সংকট, রাজনৈতিক সংকট সুনিশ্চিতভাবে অবিসম্ভাবী রাজনৈতিক সংকট। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলছেন যে সেটা যে একমত হবে এই লোকটা বাংলাদেশে কে, আমি কিন্তু বারবারই বলছি যে কথাগুলো, যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো আমার কথা না, এই কথাগুলো বিএনপির স্থায়ী কমিটির সদস্য একজনের, তিনি আমাকে জানাচ্ছেন। এবং যেহেতু আমি শুরুতে তাকে বলে ফেলছিলাম যে আমি অফ the record আগে জানতে চাই, সেজন্য আমি তার
রাষ্ট্রপতি নিয়ে বিএনপির অবস্থান কি?
আমার এই ধারণাটা খুব আগ্রহ ছিল যে বিএনপি, এই যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হচ্ছে, বিএনপি এটা কিভাবে নিচ্ছে বা আসলে যে গুঞ্জনটা উঠেছে যে রাষ্ট্রপতিকে কি সরে যেতে হবে কিনা, বিএনপি এখন কোন অবস্থানে আছে। হ্যাঁ, তার কথা থেকে আমি এটুকু অনুমান করতে পারি যে যদি সর্বজন গ্রহণযোগ্য বা এমন কিছু একজন যে তাকে সরিয়ে দেওয়া যায়, তাহলে একটা পথ থাকলে থাকতে পারতো, কিন্তু এখন তো ব্যাপারটা জটিল এবং আগামী নির্বাচন সামনে রেখে কোনো চ্যালেঞ্জ কিনা, বিএনপি যে এই ব্যাপারে কনসার্ন সেটুকু আমরা বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।